Hello guys, welcome back to my channel, welcome to the Bong Miss Tuli. তো আজকে আমি তোমাদের সাথে কোনো মিনি শর্ট শেয়ার করবো না, আজকে আমি একটা ভিডিও, একটা ব্লগিংই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি সকাল সকাল ব্রেকফাস্ট কমপ্লিট করে নিয়েছিলাম, লাঞ্চও কমপ্লিট করে নিয়েছিলাম। এরপরে বিকেলবেলা একটু ঠাকুরের প্রসাদ এনেছিলাম, ভোগ দিয়ে দিচ্ছিলো আমাদের এখানে, তো সেখান থেকেই এটা কুপন কেটে আনা হয়েছিল। এরপর আমি বেরিয়ে পড়েছিলাম একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। ভিডিওটা দেখলেই তোমরা আস্তে আস্তে জানতে পারবে। সেখানে যাওয়ার আগে একটুখানি ফুচকা খেয়ে নিয়েছিলাম। ফুচকা খেয়ে চুঁচুড়া ময়ূরপঙ্খী ঘাট হয়ে চলে গেছিলাম সেই জায়গাটাতে। তো এখানে আমি যাচ্ছিলাম হচ্ছে বদ্রি পাখি কেনার জন্য। মা আমাকে বেশ কয়েকদিন ধরে বলছিল যে দুটো পাখি বাড়িতে আনার জন্য, তো সেটা কিনতেই আমি চলে গেছিলাম। তো এই হচ্ছে সেই জায়গাটা। এখানে এই ছোটো ছোটো দুটো র্যাবিট ছিল, ভীষণ পছন্দ হয়েছিল। বাট এর আগেও আমার র্যাবিট ছিল বাড়িতে, একটা কারণবশত র্যাবিটটা মারা যায়। তারপর থেকে আমি পুরো ঠিক করে নিয়েছিলাম যে বাড়িতে আর এরকম কিছু রাখবো না, কারণ এদের প্রতি এত টান পড়ে যায়, এত মায়া পড়ে যায়, মানে সেই মায়া কাটানো ভীষণ মুশকিল। তো যাই হোক, তো এই পাখিগুলো নিতে এসেছিলাম। তো এখানে বদ্রি পাখি আমি নিয়েছিলাম দুটো, অনেক সুন্দর সুন্দর পাখি ছিল, আমি নামগুলো ঠিক জানি না, লাভ বার্ডও ছিল। তো যাই হোক, আমি সেখান থেকে নিয়েছিলাম এই বদ্রি পাখি দুটো। অনেকক্ষণ ধরে এই আঙ্কেলটা ট্রাই করছিল এদেরকে বাইরে আনার জন্য, বাট কোনো মতেই তারা বেরোতে এতটুকুনিও রাজি না। তো যাই হোক, শেষমেশ এদের দুজনকে বাইরে আনা হলো। তো এখান থেকে আমার বাড়িতে একটা খাঁচা ছিল, বাট আমি তাও এদের এখানে খাঁচাগুলো এত সুন্দর ছিল, তো এই খাঁচাটাও আমি এখান থেকে কিনে নিয়েছিলাম তো এই পাখিগুলোর জন্য।
এতক্ষণ এরা কি কথা বলছিল, একটা নিজেদের মধ্যে কোনো কথোপকথন চলছিল, যেই ক্যামেরাটা অন হয়ে গেলাম বন্ধ করে দিল। এই দেখো আবার কি একটা বলছিল, কি যে বলছে ওরা ভগবান জানে। ওই দেখো কি বলছিস। আচ্ছা, এদের দুটো নাম দিতে হবে, তো দুজনের একসাথে মিলবে যদি কোনো নাম তোমাদের জানা থাকে প্লিজ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো এই হচ্ছে আমার বাড়ির দুই ছোট্ট সদস্য। হ্যালো বলে দাও সবাইকে। মা ভীষণ খুশি হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখে থাকছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching.